হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ শনিবার, সকাল এখন 10:30 বাজে।
Round round.
বেটু এই যে এখন এই ওয়াকারটা নিয়ে এখন খেলায় ব্যস্ত।
একা একা রাউন্ড রাউন্ড করছো, মাথা ঘুরে যাবে যে, মাথা ঘুরবে না, পড়ে যাবি তো ধপ করে, পড়বি না? Very good.
এবারে আমাকে কিচেনে যেতে হবে, তাই বেটুকে একটা অ্যাক্টিভিটি দিয়েছি, ও বসে ওটা করছে। একটা বাটির মধ্যে জল দিয়ে তার মধ্যে থার্মোকল আর ছোলা দিয়ে দিয়েছি। তো ওইটাকেই দুটো আলাদা আলাদা বাটিতে তুলতে বলছি।
Peppa পিগের কাইট উড়ে গেছে।
তার মধ্যে ওর নানা রকম কোশ্চেন, ওগুলোর অ্যান্সার দিয়ে চলেছি আমি। এখন কোশ্চেন ওর পেপা পিগের কাইট কোথায়, তো আমি বললাম উড়ে গেছে। তো এখন অ্যাক্টিভিটি দিয়েছি, না হলে তো এদিক ওদিক দৌড়বে, তাহলে আমি আর রান্নাও করতে পারবো না। তাই যাতে এক জায়গায় চুপ করে বসে থাকে ওই জন্য করে একটা অ্যাক্টিভিটি দিয়েছি।
হবে হবে, করো,
দিলে ওর মধ্যে এনগেজ থাকবে, দিলে আমিও একটু রান্না করতে পারবো। নাহলে কিচেনে গেলেই ওর চিৎকার চেঁচামেচি, এদিক ওদিক দৌড়োদৌড়ি এই শুরু হতে যাবে। আজ শনিবার, সপ্তাহের শেষ, তো সবজির ভাণ্ডার প্রায় শেষ বললেই চলে।
হবে হবে।
ওই তার মধ্যে একটু বাস্কেটে কিছু কুমড়ো, দুটো পটল আর কয়েকটা কুঁদরি পড়েছিল, তো ওইগুলোকেই একসঙ্গে কেটে ফেলেছি ভাজবো বলে। আর উচ্ছে আলু ভাতে দেবো, আর একটু ডাল করবো, মুসুরের ডাল, আর দুটো ডিম ছিল, তো তার মধ্যে ওই ডিম দুটো ভাজবো। তো আর একটু বেগুন ছিল, বেগুনটা আর কিছু করলাম না, রেখে দিলাম। মাঝে মধ্যে আবার উঁকি দিয়ে দেখছি ও কী করছে। এবার এই যে বসিয়েছি ভাজাটা, আর একদিকে ভাত বসিয়েছি। তো এগুলো করলাম, করে এই যে ভাজা হয়ে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে ভাত ফুটছে আমার, ওর মধ্যে একটা স্টিলের কৌটোর মধ্যে ডালটা দিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। আর একটু মটর ভিজিয়েছি, সন্ধ্যেবেলা ঘুগনি করব বলে। তো এই যে আবার বেটুর কাছে এলাম ওই রান্না শেষ করে। তবে ভাতটা ফুটছে এখন, ডালটাও সেদ্ধ হচ্ছে। ওটা হতে হতে একটু বেটুর কাছে বসি, ও কী করছে দেখি।
ভুল করে দিয়েছো, কি করেছো? হ্যাঁ, ওখানে থার্মোকল রেখে দিয়েছো ছোলার মধ্যে, তা ঠিক করো, তোলো। হ্যাঁ, ভেরি গুড।
আচ্ছা, ছোলাটা তুলে ছোলার বাটিতে রাখো, ছোলাটা তুলে ছোলার বাটিতে রাখো। হ্যাপি বার্থডে হবে।
এই দেখুন কাণ্ড দেখুন এর, সব একসঙ্গে আবার মিশিয়ে দিল। যা পাচ্ছে করুক। এবার আবার কিচেনে এলাম, দেখি কৌটোটায় ডালটা কেমন সেদ্ধ হয়েছে। প্রচুর গরম আছে তো, তাই একটা রুমাল দিয়ে খুলছি। বাহ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা শুধু সাঁতলে নিলেই হয়ে যাবে আমার। জানেন তো, এই বিকেলে রান্নার জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখলাম, এই এক সপ্তাহ হলো রেখেছি। আসলে পেরে উঠছিলাম না। বেটুকে এখন একটা সকালে প্লে গ্রুপে পাঠাই, ওকে ছাড়তে যাওয়া, আনতে যাওয়া, তারপরে আবার বিকেলে পার্কে খেলতে নিয়ে যাওয়া, তো এইসব করে উঠে আর ঠিকঠাক করে পেরে উঠছিলাম না। তাই রাতে রান্নার জন্য একটা কুক রাখলাম। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, হওয়ার পরে একটু ধনেপাতা কুচি দিয়েছি। আর এই যে দেখছেন ঘুগনি, সিমাইয়ের পায়েস আর রুটি, এটাই রাত্রে খাওয়া হবে। তো ওই আমার কুক এসে করে দিয়েছে। ওর হাতের রান্না খুব ভালো, খুব সুন্দর করছে। এক সপ্তাহ এসে করছে তো খুব সুন্দর টেস্ট হচ্ছে। তো এখন বেরিয়েছি বেটুকে নিয়ে একটু পার্কে যাব বলে। তো চলুন পার্কটাতে যাওয়া যাক। এই যে এসে গেছি, এই পার্কটার নাম বোটিং ক্লাব। এই পার্কটাতে একটা লেক আছে, তো ওই লেকে অনেক ফিশ আছে। তো বেটুকে প্রথম দিন যখন এখানে নিয়ে আসি, তো ওকে একবার বলেছিলাম যে ফিশ পার্কে যাব চল। তো সেই থেকে এখন বেটুর কাছে এই পার্কটা হয়ে গেছে ফিশ পার্ক। মোটামুটি এখানে এলেই এটার নাম হচ্ছে ওর কাছে ফিশ পার্ক। তো চলুন ওই লেকটার কাছে আপনাদেরকেও নিয়ে যাই। এখানে এই যে দেখছেন অনেকেই এসছে, এরকম সবাই মিলে এরকম ফিশগুলোকে খাবার দেয়। তো আমরাও কিছু খাবার এনেছি দেবো বলে, দিলে বেটু মজা পাবে। ফিশগুলো বেশ এক জায়গায় হয়ে ওই খাবারগুলো খায়। এই যে দেখছেন লেকটা, এই যে দেখুন, তবে জল অনেকটাই শুকিয়ে গেছে গরমের সময় তো, বৃষ্টিটাও ঠিক করে হচ্ছে না। তো এটা আরও অনেক জল ছিল।
আর এইখানটায় সব বোটগুলো দাঁড় করানো থাকতো, 4-5খানা বোট, তবে এখন তুলে রেখে দিয়েছে, কারণ জল নেই তো, মানে জল কমে গেছে, ওই জন্য এখন আর বোটিং হয় না, এখন বোটিং বন্ধ আছে। আর এই যে দূরে দেখুন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছু সারস পাখি আছে, সাদা আর কালো। তো কালোগুলো সম্ভবত সারস হবে মনে হয়, মোটামুটি কিছু পরিযায়ী পাখি এসছে। এই যে দেখুন ফিশগুলোকে খাবার দিচ্ছি, এই যে সব মাছগুলো এক জায়গা হয়ে গেছে, সবাই এরকম খাবার দিচ্ছে, সবাই দেখছে, বাচ্চারাও আসে বিকেলে এরকম দেখতে, ওদের ভালো লাগে, আনন্দ করে।
ছিঁড়ে দিয়েছে, জোরে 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 ছোড়, জোরে।
এখানে ফিশ বলতে ওই তেলাপিয়া আর বেশ বড় বড় হাইব্রিড মাগুর আছে, আর সেরকম মাছ কিছু দেখা যাচ্ছে না, এই দুরকম মাছই দেখা যাচ্ছে, তবে মাগুরগুলো বেশ বড় বড়। এখন বিকেল 7:30, তো পার্কে বেশ অনেক লোকজন আছে, তবে উইকেন্ডে প্রচুরই হয়, কিন্তু এখন হচ্ছে এই লেকের জলটা শুকিয়ে যাওয়ার জন্য এখন লোক সংখ্যা কমে গেছে। আর এখানে এই যে দেখছেন বোটিংয়ের কিছু রুলস লেখা আছে, আর এখান থেকেই হচ্ছে বোটগুলো ছাড়তো, কিন্তু বোটগুলো এখন সব তুলে রেখে দিয়েছে। এই যে লেকটা একদম শুকনো হয়ে গেছে, দেখছেন, পুরো খটখটে, নাহলে এটা পুরো জলে ভর্তি থাকতো, তো দেখতে তখন খুবই সুন্দর লাগতো। এবারে এখন তো জল শুকিয়ে গেছে।
তো এবারে আমরা একটু এই সাইডটায় এলাম, এখানে বেটু একটু বল খেলুক, তারপরে আমরা বাড়ি ফিরে যাব।
চলে চলে চলে।
এই যে বেটু বল খেলছে, ও একার মতো বল খেলুক। আমি একটু এই ঘাসে বসলাম, একটু বসি, ও ওর মতো খেলুক। তারপরে আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে একটা স্টল, ওটা হচ্ছে খাবারের স্টল, তো ওখানে কিছু খাবার আছে, ওখানে একটু যাব। রাতের রান্নাটা হয়ে যাওয়ার জন্য অনেকটা চিন্তামুক্ত, না হলে ওই একটা চিন্তা থাকতো গিয়ে আবার রান্না করতে হবে। অনেকটাই হেল্প হলো, নাহলে পেরে উঠছিলাম না। বাড়ি ফিরেই বেটুকে খাওয়াতে বসে যাব 8:30টার সময়, নাহলে খুব দেরি হয়ে যেত। আর ও তো খেতে অনেকটাই সময় নেয়। চলুন এবার খাবারের স্টলের দিকে যাওয়া যাক। তো ওখানে ফুচকা আছে। আমরা যখনই বাইরে ফুচকা খাই তখন বেটুকে একটা করে ওই শুকনো ফুচকা ধরিয়ে দিই, না হলে তো ফুচকা খেতে দেবে না আমাদেরকে। তো ওই যাচ্ছি, ফুচকা বেটুকে জিজ্ঞেস করলাম খাবি নাকি, তো সেই শুনে ও দৌড়চ্ছে। ওদিকে সুমন ফুচকার অর্ডার দিচ্ছে। তো আর আপনাদেরকে একটু এই পার্কটা আরেকবার ঘুরিয়ে দেখাই।
এই যে দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, ওটা হচ্ছে শিব মন্দির, তবে ওটা প্রাচীরের বাইরে। আর এদিকে সুমন খাবার নিয়ে চলে এসেছে, ওই ফুচকা আর হচ্ছে ভেল, মানে ওই মশলা মুড়ি। তো ওইটা নিয়ে আমরা এখন বসছি। আর বেটুকে দুটো শুকনো ফুচকা দিলাম, তো ওটা খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপরে এদিকে এই যে একটা মিউজিক সিস্টেম দেখছেন, এখানে গান হচ্ছে, কিছু মিউজিক বাজছে। তো ওই আওয়াজটা পেতেই ও বলছে এখান থেকে আওয়াজ আসছে, তো ওইটার পেছনে এখন পড়েছে। এই যে দেখুন, এই যে যেখানে যেখানে ওই মিউজিক সিস্টেম রয়েছে আওয়াজ পাচ্ছে, ওখানেই গিয়ে ওইটাকে ধরে কান পাচ্ছে, শোনার চেষ্টা করছে। তো এখন তো প্রায় ওই 8টা বাজতে চললো, ওই বেটুকে বারবার বলা হচ্ছে চল চল। তো এবার বাড়ি ফেরা যাক। চলুন তাহলে ফিরি। এখান থেকে আবার একটু ওই র্যাবিট পার্কের দিকে যাব। সুমন বললে একটু ওইখানে যাই, 10 মিনিট বসে আবার ঘরে ফিরব। তো ওই ফিরি এখন তাহলে। এই যে র্যাবিট পার্কে চলে এসেছি।
কি করছিস তুই?
এখানে কিছু এক্সারসাইজ করার ইকুইপমেন্টস আছে।
গাড়ি চালাচ্ছিস?
তো ওই সুমন করছে এক্সারসাইজ, তো ওর দেখে দেখে বেটুও এখন করার চেষ্টা। ওই যে দেখুন, ও এখন গাড়ি স্টিয়ারিং ঘোরাচ্ছে বলছে।
আমি ওটা করব।
এই যে দেখুন, এখানেও একটা ঝিল আছে, তো ওর মধ্যে আবার কতগুলো ফোয়ারার ব্যবস্থা আছে, ফোয়ারা চলছে, তার মধ্যে আবার কতগুলো চলছেও না ফোয়ারা। এই যে দূরে দেখুন সুমন এক্সারসাইজ করছে, তো বেটু তার পাপাকে দেখে ওরও করার চেষ্টা, ওই বসার চেষ্টা করছে। ঠিক আছে, ওরা এক্সারসাইজ করুক, বসুক ওরা। এবার আমি এখানে আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার পরের আর একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভ্লগ যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.